দেখলি কেমন অবস্থায় আছে ফিজিক্যালি তো ফিট বাট মেন্টালি নয় একদমই স্টেবল না মেন্টালি মেন্টালি এত তাড়াতাড়ি স্টেবল হওয়ার কথাও নয় সেটা সম্ভব না কিন্তু মানে আমি যেটা বলবো যে তো মাঝে মাঝে ভেঙে পড়ছে কিন্তু আমার মনে হয় যে ওই কান্নাটা দরকার মানে কাঁদলে না মানে ভেতরের আমার মনে হয় যে যে চাপা ব্যাপারটা আছে সেটা হয়তো রিলিজ হবে একটু হলেও হবে এটা আমার মনে হয় আর কি মানে খাচ্ছে না কিছু কেন এখনও ওর খাবার দিয়ে গেছিলো নার্সরা বললো যে পারলে একটু খাইয়ে দেবেন কেন প্রচুর ওষুধ চলছে আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু বলছে না খেতে ইচ্ছা করছেন কিন্তু খাওয়াতে পারলাম না থাকলাম অনেকক্ষণই আধ ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত তো ছিলাম তো খাওয়াতে পারলাম না তবে জানি না এখন কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে একবারও যোগাযোগ করা হয় মানে করেনি এখন অব্দি তোমরা কোনোরকম কিছু চেষ্টা করেছিলে বন্ধু নাম্বার নেই তো আমার কাছে প্রভাব সাথে সেই সেই রকম জাস্ট টক টার্মস ওর বাড়িতে গেলে দেখা হলো হাই হ্যালো এরকমই ছিল বন্ধুত্ব আমাদের কখনো তৈরি হয়নি ব্যাপারটা না এত বেশি হয়ে গেছে ছড়িয়ে গেছে আমার মনে হয় যে ওরা জানে না সেটা তো হতে পারে না জানে তো অবশ্যই বটেই জানে তো এবার যখন যোগাযোগ করছে না তার মানে বুঝতে হবে যে ইন্টেনশনালি হয়তো করতে চাইছে না বলেই করছে না মানে জানে না বলে করছে না সেটা মনে হয় না না ওর যখনই প্রভাব সাথে কোন ঝামেলা হয় তখনই ফোন করে বলতো যে এরকম এরকম হচ্ছে কি করব। মানে অবভিয়াসলি আমি একটাই কথা বলতাম যেখানে প্রবলেম হচ্ছে থাকিস না আর যদি মনে হয় যে যেখানে প্রবলেম সলভ তাহলে সেখানে সলভ করে নে দুটোর যে একটা তো করতে আমরা সবাই এটাই চাই কেউ তো আর বিয়ে করে ভাঙার জন্য নয় সবাই একটা পজিটিভিটি নিয়ে ভালোবাসা নিয়ে সংসার করবে বলেই বিয়ে করে ধুমধাম করে সুন্দর বিয়ে একদম আর বলছি ধুমধাম করে হোক সাইলেন্টলি হোক সবাই বিয়েটা করে একটা নতুন কিছু শুরুর জন্য এবার আমার কথা হচ্ছে যে তারপরে বিয়েটা ভালো হবে না খারাপ হবে এটা না আমাদের কারুর হাতে নেই মানে আমরা বিশ্বাস করে বুঝবো না যতক্ষণ ওই চার দেওয়ালের তলায় থাকবো কেউ তো সেটা যখন খারাপ হয় দেখতে থাকে কোনো মানুষ তাহলে সবাই চেষ্টা করে কি সেটাকে কী করে ঠিক করা যায় কী করে ঠিক করা যায় সেই চেষ্টাটার পরেও যখন ঠিক হয় না তখন আমার মনে হয় কি যে তখন ডিসিশন হচ্ছে তাহলে শান্তি মনে আলাদা হয়ে যাওয়া এটাই আমার মনে হয় কিন্তু সেটাতে জীবন নিয়ে আমার মনে হয় জীবনের থেকে বড় কিছু হয় না কিছুর বড় তো বলছে যদি এখনও যদি প্রভাব ফোন করে বোধ হয় চলে যাবে হ্যাঁ মানে ও ওটাই তো বলতে চাই এখনও ফোন করলো না এখন এলাম মানে এখনও আমাদের সেই এক্সপেকটেশান জায়গাটা আছে সেটা তো দুম করে একদিনে ওভার চেঞ্জ হয়ে যাবে না সেটাও সম্ভব না তো আমার কথা হচ্ছে যে সুষ্ঠুভাবে দুটো মানুষ বা আলাদা থেকে শান্তিতে থাকুক জীবনের থেকে বড় কিছু হয় না আর ও তো অনেক স্ট্রাগেল করে বড়ো হয়েছে আর ও খুব ট্যালেন্টেড ওর গান যারা শুনেছে তারা জানে মানে ও ভীষণ ট্যালেন্টেড একটা মেয়ে আমার মনে হয় যে নিজে কাজ করুক নিজের মতো করে যেরকম কাজ করে নিজেও সেলফ ডিপেন্ডেন্ট এত ট্যালেন্টেড আমার মনে হয় ওর কাজে ফেরাটা সব থেকে আগে দরকার আর মানে ওর রিকভারিটাই আমরা সবাই চাইছি ওখান থেকে শো ছিল না বুঝতেই পারিনি কিছু আমাকে রাত্রে বেলায় ও খাওয়ার পরে মেসেজ করছে যে আমি কি এতগুলো ওষুধ খেয়েছি আমি কি বাঁচব না

মানে আরো একটা যে চান্স পেয়েছে ও ভাবছে কেন পেলাম মানে ওটা ওই সাইক্রাইটে ছাড়া আমরা কেউ আমরা ধরো দু মিনিট সাইক্রাইটে আমি জানি না মানে এটা যতক্ষণ ভেতর থেকে আসবে আমার মনে হয় এটা আমরা কেউ পারবো না নিজেকে বুঝতে হবে যে নিজের একটা লাইফ সেই লাইফটাকে কি করে রাখবে ভালো রাখবে না খারাপ হয়ে থাকবে সেটা ওর একদমই নিজের ইনার সেলফ সেটা আমরা ওখানে গিয়ে নক করে হয়তো দু মিনিটের জন্য বদলাতে পারলাম আলটিমেট ডিসিশনটা তো ওর তো সেটা যতক্ষণ না ও নিজে রিয়েলাইজ করবে ওই ডিএলএসের জায়গাতেই যেতে পাচ্ছেন আজকেও কাঁদছে আমরা জাস্ট দেখি আচ্ছা প্রভাবের সঙ্গে কোনোদিন কথা হয়েছে তোমাদের আমার আলাদা করে না নাম্বার যেহেতু নেই তো আলাদা করে সঙ্গে দেবলিনের সঙ্গে হ্যাঁ নর্মাল কথা হতো খুবই নর্মাল যা আমরা এখানে যাচ্ছি হ্যাঁ ঠিক আছে আমি এখানে যাচ্ছি এরকম টাইপের কথা না আমি যেহেতু জানতাম মানে দেবীনার ধরো কিছু একটা প্রবলেম হলে ও বাড়িতে জানাতো বাড়ি আর তারপরে যদি আমার সাথে দেখা হয় আমাকে বলতে এরকম এরকম হয়েছে তো আমি না এই কারুর ব্যাপারে খারাপ শুনলাম শোনার পর আমার না ওই তার ব্যাপারে ইনস্ট্যান্ট দেখলাম ওরা দুজন ভালো আছে বা আমিও হাততালি দিতে শুরু করলাম এটা আমি করতে পারি না মানে আমি যদি একবার শুনিনি তার মানে তার জন্য আমার বন্ধুটা খারাপ রয়েছে তো আমার মধ্যে সেই জিনিসটা চলতে থাকে যে এই মানুষটা এক্ষুনি কষ্ট দিল আবার হাসছে খেল ঠিক আছে ওরা ওদের মতো ভালো থাকুক এটাই আমি চাইবো দূর থেকে বাট গল্প করলাম তুমি আমার বন্ধু হয়ে গেলে এরকম আমি ইনস্ট্যান্ট হয়ে যায় না আমার আমার সময় লাগে আর কথা এবার মানে সোশ্যাল মিডিয়ায় যেহেতু কথা বিভিন্ন একটা কথা জিজ্ঞাসা করতে সকলে বলেন যে একতরফা জাজ করছি আমরা তোমরাও হয়তো সেটা করছো না একতরফা জানো না জানি তো ভেতরটা তো মানে জানি তো এটা হওয়ার ছিল বা ছিল না সেটা অনেক পরের কথা ওরা দুজন ভালো ছিল মানে দুজন বাদ দাও দেবলীনা ভালো ছিল না এটা মেইন ইম্পর্টেন্ট তোমরা নিশ্চয়ই বুঝিয়েছিলে হ্যাঁ খুব বারবার করে আমি তো বোঝাতামই যখনই কাদ্দো মানে ইভেন ওকে বেরো করে দিয়েছিল ছমাসটা পূজোর আগে প্রায় দুমাসের জন্য ওকে বোধহয় বের করে দিয়েছিল বাড়ি থেকে তো তখনো দিদিwidetilde গিয়ে ব্যাপারটা সলভ করার চেষ্টা করেছে না মেকে নিয়ে চলে যাও মেকে নিওরা চলে আসে তাকে নিয়ে প্রবলেম বলছে হ্যাঁ হ্যাঁ মায়ের সাথে যোগাযোগ রাখা যাবে না এইটা কি রকম আমি এটা প্রথমবার আমি এটা মানে আমি জানি না মানে মাকে বাবাকে ছাড়ে ছেড়ে দিতে হবে মাকে রাখা যাবে না মায়ের সাথে সম্পর্ক রাখতে হবে মানে এটা আমার খুব উয়ার্ড একটা ব্যাপার লেগেছে মানে এইরকম ক্লজ অন্য কিছু তাও বোঝা যায় যে তুমি কাজ করবে না সংসার করবে করবে কিন্তু মা কে ছেড়ে দেবে এটা আমি তো কাজের টাইমিং এও প্রবলেম ছিল ওদের 10 টার মধ্যে ঢুকতে হবে 10 টা পার করা যাবে না এটা তো তাকে শোটা তো আর না বিয়ের পর দেবলি না শো করা শুরু করেছে না সব জানতো জানার পর তাহলে তুমি প্রথমেই তাহলে তুমি বলতে যে আমার এই পছন্দ এই পছন্দ না তারপরে তোমার ডিসকাশনে আসতে প্রথমেই সবকিছু পছন্দ হয়ে গেল বিয়ের এক বছরের মাথায় আর সবকিছুই খারাপ লাগছে তো সেটা হয়তো সমস্যা এত কিছুর পরও দেবলীনা আবারও ফিরে যেতে চাইছে তো বাবার কাছে মানে তোমরা যেহেতু বন্ধু খুব ক্লোজ কিছু জিজ্ঞাসা করেছে এই বিষয়ে কখনো চাইছেই মানে কি জিজ্ঞেস করব এবারে কারু কেউ যদি কাউকে ভালোবাসে ইটস লাইক আমার যেটা মনে হয় মানে আমরা যেরকম আমাদের মা বাবাকে ভালোবাসি মা বাবার সাথে ঝগড়া হয় ঝামেলা হয় অনেকে মা বাবার সাথে ঝামেলা করেও কিন্তু হাত কাটে বা ডিসিশন নেয় তারপরে কিন্তু সেই মা বাবার সাথেই আবার থাকে

শুধু মেসেজ নয় ইনফ্যাক্ট ওর বোধহয় বা জোম্যাটো সুইগি সব যেবোনার নাম্বারে কানেক্টেড ওখান থেকে অর্ডার করছে আমি আমাকে ধরালো ফোনটা বলছে যে গেটে দাঁড়িয়ে আছে ব্লিংকিট অর্ডার করছে খাচ্ছে কি বলবো বল অদ্ভুত অবাক লাগে একটা কোনো শত্রুরও যদি কিছু মানুষই শোনে একবার মানুষ খোঁজ নেয় ফোন করে উচিত নয় এরকম করা একটা মেয়ে পাগলের মতো ওর জন্য ভালোবেসে পড়ে আছে আর একজন ¿Qué corcha, mira, eh?